বাড়িটা খেয়ে নিচ্ছে সবাই।
সভা চলাকালীন বাঁকড়া ৩ নম্বর পঞ্চায়েত অফিসের ভেতরে সদস্যদের মারধর করার অভিযোগ উঠল। মারধরের জেরে গুরুতর আহত অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন হলেন এক পঞ্চায়েত সদস্যার স্বামী। আরও এক পঞ্চায়েত সদস্য ও এক মহিলা সদস্য আহত হন, তবে তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে।
ঘটনা ঘটেছে পঞ্চায়েতে আজকে একটা মিটিং ছিল, জেনারেল মিটিং ছিল।
আচ্ছা,
ইনি গিয়েছিল জেনারেল মিটিংয়ে, আরমান খান।
ওনার নাম কি? আচ্ছা,
ইনি যায় জেনারেল মিটিংয়ে। ওরা আগে থাকতে কি প্ল্যান করে রেখেছিল, কি করে রেখেছিল এ তো জানে না। এ আচমকাই গেছে ফোনে কথা বলতে বলতে ওইখানে জাকির হোসেন মণ্ডল ও এসে ওকে খারাপ ভাষায় ওকে গাল দিয়ে বলতে তোকে মারবো।
এর নাম কি?
আরমান খান, আরমান খানকে বলতে তোকে মারবো, জাকির হোসেন মণ্ডল।
আচ্ছা,
তা এ বললো কি ব্যাপার, কিসের জন্য মারবে? এ ফোনে কথাই বলতেছে। আরেকে এরম গালাগালি করার পরে ওর উপরে চার্জ করে দেয়। এ চার্জ করে, জাকির হোসেন মণ্ডল চার্জ করে। তারপরে ওর চাচাতো ভাই আসে, এ কি নাম ওর, নামটা ভুলে যাচ্ছি, উনি এসে চার্জ করে। দু তিনজন মিলে, এক্কা ছিল, আমিরুল ছিল, আরও চারটে পাঁচটা লোক ছিল, সবাই মিলে মানে বালা দে, হাত দে বা বাঁশ দে, যেরাম পেরেছে সেরাম মেরেছে। এনার অবস্থা খুবই খারাপ, কন্ডিশন খারাপ করেছে।
আজকে হ্যাঁ, কি হয়েছে মিটিংয়ে?
আজকে জেনারেল মিটিং ছিল আমাদের। মিটিংয়ে যেরকম মিটিং হয় মিটিং হচ্ছিল, হতে হতে হঠাৎ করে উনি বলতে চালু করলেন যে জাকির হোসেন মণ্ডল উনি বলতে চালু করলেন যে তোমরা পঞ্চায়েত ফেলতে চাইছে, যে পঞ্চায়েত ফেলতে চাইবে তাকেই এরকম অবস্থা করব। দিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট ছিলেন উনি রঞ্জন পাল, উনি এখন বলার মধ্যে বলেছেন যে আমাদের যার মেজরিটি বেশি দেখাতে পারবে সেই রাজত্ব করবে, এইটুকু উনি বলেছে। বলতে জাকির হোসেন মণ্ডল উঠে ওনাকে তো মানে যেরকম করে খুশি মেরেছে, এইসব ফাটিয়ে দিয়েছে, চশমা টশমা ভেঙে দিয়েছে। এবং আমাদের যে সদস্য শবনম, ওনার হাজব্যান্ড, ওনারকে উনি আসতে পারবেন না বলে ওনার হাজব্যান্ড এসেছিলেন বলতে যে আমার স্ত্রী আজকে আসতে পারবে না। ওনাকে ওই মুহূর্তে রাস্তায় পেয়ে গেছে, পেয়ে গিয়ে ওনাকে রাস্তায় ফেলে এরকমভাবে মেরেছে। ওনার তো এখন অবস্থা খুব খারাপ, এখানে ভর্তি আছে।
আপনারা প্রধানকে কেন,
এলাকার মানুষ ওদের ওপরে খুবই বিরক্তকর, ওরা সেই রকম নানান রকম মানে দুর্নীতিকর কাজকর্ম করে।
কি দুর্নীতিগুলো কি কি মূলত?
দেখুন, এত এইভাবে তো বলতে পারবো না যে দুর্নীতি।
ওইদিকে চলে যাও। হ্যাঁ,
এখন ধরুন একটা যেমন দেবত্ব সম্পত্তি আছে, ওটাকে পুকুর ছিল দেবত্ব সম্পত্তি, ওটাকে বুঝিয়ে ওরা বিল্ডিং পঞ্চায়েত থেকে
আচ্ছা, এটা কারা বোঝাচ্ছে? কে নাম কি? প্রধান
প্রধানের নিশ্চয়ই সমর্থন আছে, তা না হলে এত বড় সাহস কার হয় যে পুকুর, দেবত্ব পুকুর বুঝিয়ে।
এই কারণেই কি আপনারা অনাস্থা আনতে চাইছেন?
আমরা না এইসব নানান কারণেই আমরা অনাস্থাটা আনতে চাইছি, আর কিচ্ছু কারণ নেই আমাদের।
ঘটনাটা ঘটে তখন প্রধান কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আজকে তো হ্যাঁ প্রধান উপস্থিত ওইখানে ছিলেন এবং প্রধানের মানে ভাষা বলার মতন না, উনি এমন ধরনের ভাষা প্রয়োগ করছে, আমরা সদস্য আমাদেরকেই বলছে যে আমি উপপ্রধান, ওনার ভাই আমাকে এমন রাব রাব ভাষায় গালাগালি করছে, আপনি চিন্তা করতে পারবেন না।
তাহলে কি বলবেন প্রধানের নেতৃত্বেই মারধর করা হয়েছে?
একদম প্রধান আর ওই জাকির হোসেন মণ্ডল, এদের প্ল্যানেই এগুলো হয়েছে।